সবাই বলে বন্ধু পাশে থাকবে, কিন্তু আমি দেখেছি সবচেয়ে আপন মুখটাই প্রথমে দূরে সরে যায়। যার সঙ্গে চোখ বন্ধ করে ভাগ করেছিলাম সব কিছু, সে একদিন বলে উঠল, তুই থাক, আমি দেখি কি করি। বুকে যাদের জায়গা দিয়েছিলাম তারা বুকেই ছুরি চালিয়েছে। যাদের জন্য নিজের প্রাপ্য ত্যাগ করেছিলাম তারা আমার দুঃখকে বলেছে নাটক। আমার চুপ থাকা তাদের কাছে দুর্বলতা ছিল, আর আজ আমার নীরবতা আমার শক্তি হয়ে দাঁড়িয়েছে। বন্ধু বলে যাদের চিনেছিলাম তারা শুধু পাশে ছিল সুবিধার সময়। তোমার প্রয়োজন ফুরালেই তারা এমন ভান করবে যেন তোমার অস্তিত্বই ছিল না। তুমি মরলেও তাদের টাইম লাইনে রিপ উঠবে, ফোনে নয়। এই ভালোবাসা, এই বন্ধুত্ব না ভাই, স্ক্রিপই হবে বন্ধু। আজ থেকে কাউকে দরকার হবে না। যারা সত্যি বন্ধু ছিল তারা হারিয়ে যায় না, আর যারা যায় তারা কোনো দিন বন্ধু ছিল না। তোমাকে এখন নিজেকে ভালোবাসতে হবে, নিজের চোখে চোখ রেখে বলতে হবে, আমি আর কারো করুণা চাই না। তোমার বিশ্বাস ভাঙা হয়েছে, ভালো, এখন তোমার আত্মবিশ্বাস করার সময়। তুমি একা, হ্যাঁ তুমি একা। তবে শোনো, বাঘ শিকার করে একা, খায় না দল বেঁধে। আজ যারা তুচ্ছ করেছিল তোমাকে, একদিন তাদেরই সন্তানেরা তোমার গল্প পড়বে। তাদের চোখেই তুমি হয়ে উঠবে উদাহরণ। তুমি সেই আগুন যাকে সবাই নেভাতে চায়, কারণ তারা জানে তুমি একবার জ্বলে উঠলে তারা কেউ টিকবে না। বন্ধু যদি বিশ্বাস না রাখে, পাশে না থাকে, সম্মান না করে, তাহলে মনে রাখো, স্ক্রিপ্ট হবে বন্ধু। স্ক্রিপ্ট হবে সেই মুখ যা হেসে বলতো তুমি আমার সব, আর পেছনে ছুরি চালাতো। স্ক্রিপ্ট হবে স্বার্থের নাম দেওয়া সম্পর্ক। এবার শুধু নিজেকে ভালোবাসো, কারণ তুমি তোমার আসল বন্ধু। তোকে একটা সময় নিজের ভাইয়ের থেকেও বেশি আপন ভাবতাম। তোর এক ফোন পেলে সারাদিন ভালো লাগতো। তুই চুপ করে থাকলে আমার বুক ধরপড় করত। ভাবতাম কিছু হয়েছে বুঝি। আজ তুই আছিস কিন্তু নেই। আমার খোঁজ নিস না, আমার ভালো মন্দ জানতেও চাস না। সবচেয়ে কষ্ট জানিস কোথায় হয়? যেদিন বুঝেছিলাম তুই শুধু আমার সুবিধার সময় ছিলি। আমার কান্নার দিনগুলোতে তুই হেসেছিস অন্য জায়গায় বসে। আমি ডুবেছি আর তুই সেলফি তুলেছিস নতুন বন্ধুদের সঙ্গে। ভুল করেছিলাম তোকে বিশ্বাস করে, ভুল করেছিলাম তোকে আপন ভেবে। তোর ডাকে ছুটে গিয়েছিলাম হাজার বার, আর আজ আমার একটাও কান্না তোকে ছুঁয়েও চায় না।
তুই বন্ধু ছিলি না, তুই ছিলি একটা অভিজ্ঞতা, যে শিখিয়ে দিয়েছে সবাইকে হৃদয়ে জায়গা দিলে একদিন সেই হৃদয়টাই ছিঁড়ে যাবে। তুই এখন সুখে থাকিস, তোর লাইফ সুন্দর হোক এই প্রার্থনাই। কারণ যেদিন তুই সত্যি একা হবি, বুঝবি সেদিন আমার প্রতিটা ব্যথার মানে তুই নিজেই অনুভব করবি। একটা কথা বলি, তুই ছিলি আমার সবচেয়ে কাছের মানুষ, আর তুই শিখিয়েছিস কাউকে কখনো এতটা কাছে টেনে আনতে। আজ থেকে স্ক্রিপ্টই হবে বন্ধু। তুই না থাকলেও চলবে, কিন্তু তোকে মনে করে কাঁদা আর নয়। সবাই বন্ধু নয়, আর সব সম্পর্ক বাঁচিয়ে রাখার মতো।